রাজশাহী চম্পা। এই মধু মধু মধু, খালি 300, খালি 300।
এটা 800 চাওয়া।
800 চার বেচা 700 কি শ?
শ, চায়না থ্রি।
চায়না। আর এটা এটা
এটা মুজাফফর, এটা 400 বেচেছি।
মুজাফফর 400 টাকা শ।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া উপজেলার ২ নং ডাহিয়া ইউনিয়নের গ্রামীণ মেলা, বড়গ্রামের গ্রামীণ মেলা আমরা আছি। এখানে প্রতি বছর বৈশাখের শেষ রবিবার মেলা অনুষ্ঠিত হয়। সেই মোতাবেক আজকে রবিবার দিনব্যাপী মেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা আছি লিচুর মেলায়। বছরের প্রথম ফল লিচু, এখানে প্রচুর লিচু বেচাকেনা হচ্ছে। আমরা জেনে নেব এই মেলার লিচু যারা নিয়ে এসেছেন ব্যবসায়িকরা এবং যারা ক্রেতা কিনছেন দাম দর এবং বিস্তারিত জেনে নেব এই লিচুর মেলা থেকে। সকলকে আন্তরিক ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
মধু মধু, খালি 300, খালি 300। ভাই লে যান, লে যান, খালি 300, ভালো জিনিস খান।
আসসালামু আলাইকুম। কেমন আছেন? কিরম কি মাছ নিলেন এটা?
এটা ব্রিকেট।
হ্যাঁ, ব্রিকেট মাছ। কত রেখে দিল?
200 টাকা।
বাড়িতে লোকজন আসছে তো নাকি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 200 টাকা কেজি। আচ্ছা, কত দাম নিল ভাই?
3700 টাকা
37 টাকা কি মুট না কেজি? না মুট। কয় কেজি আছে এটা?
10 কেজি।
10 কেজি না? আর কেজি পড়লো কত করে?
পড়লো হচ্ছে 390 টাকা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এটা 800 চাওয়া।
800 চার বেচা 700 কি শ?
শ।
কোথা থেকে আসছেন এই ইয়ে?
এটা নিয়ে আমার গ্রামে, বরগ্রাম থেকে।
বরগ্রাম মানে স্থানীয়ভাবে ইয়ে আছে না?
এখানেই বাগান আছে।
এটা কি কি জাত এটা?
এটা চায়না থ্রি।
চায়না। আর এটা এটা
এটা মুজাফফর, এটা 400 বেচেছি।
মুজাফফর 400 টাকা শ। আর চায়না থ্রি আপনার হচ্ছে 700 বিক্রি না?
800 চাওয়া, 700 বেচা।
তো আপনার বাগান আছে তো, নিজস্ব বাগান নাকি?
না, আমার বাগান কেনা।
ও, আপনি স্থানীয়ভাবে কিনেছেন এখানে না? কিনে বরগ্রাম মেলাতে নিয়ে এসেছেন। ও, ঠিক আছে ভাই, ধন্যবাদ। নাজিরপুরের মাল না? এই জাত কি ভাই এটা?
এটা মুজাফফর ভাই।
মুজাফফর না? কিরম রেট দিচ্ছেন ভাই?
এটা আমরা 350 বিক্রি করছি।
350 টাকা শ না? ও আচ্ছা ঠিক আছে। কখন আসছেন আপনার মেলায়?
আমরা আসছি কালকে রাত্রে।
কালকে রাতে না?
কি রে? মধু মধু মধু।
ও, কোথা থেকে আসছে এটা? নাজিরপুর না?
নাজিরপুর আরত।
ও, আড়ত থেকে নাকি? আচ্ছা ঠিক আছে।
আমরা একবারে বাগানের থেকে কিনছি, লিচু নিজে খাওয়া, তারপর বাগান কিনে নিয়েছি।
একদম 300। এক নাম্বার, এক নাম্বার।
এটা 250 টাকা বিক্রি।
এটা কি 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 জাত এটা?
এটা মুজাফফর।
মুজাফফর। কোথা থেকে নিয়ে আসছেন মাল?
নাজিরপুর আড়ত থেকে আনা।
নাজিরপুর আড়ত থেকে না? হ্যাঁ। আচ্ছা ভাই, ঠিক আছে।